ফতোয়া চলতেছে, কথা বলছেন নাই? এই ফতোয়াবাজি এখন বন্ধ করতে হবে। মুসলমানদেরকে এখন ফতোয়াবাজি করে আর বিরুদ্ধে বলে বলে দূরে ঠেলে দেওয়ার সুযোগ নাই। এখন কথা হলো, যদি আপনার কোনো ভুল হয় আমি আপনার কাছে গিয়ে বলবো এটা আপনার ভুল হয়েছে। আমার যদি কোনো ভুল হয় আপনি আমাকে বলবেন যে এটা তোমার ভুল হয়েছে। প্রয়োজনে আপনি দলিল দিয়ে আমাকে বুঝাবেন, আর না হয় আমি আপনাকে দলিল দিয়ে বুঝাবো। বুঝে আমরা দূরে ঠেলে দিব না, আমরা কাছে টেনে নিব। কথা বলেন ঠিক কিনা বলেন? বাস, এটাই হলো এটাই হলো ইসলামের শিক্ষা। ইসলাম মানে দূরে ঠেলে দেওয়ার নাম নয়, ইসলাম হলো কাছে আনার নাম। তবে হাত তুইলা ওয়াদা করা, হাত তুইলা বলতে হবে। আমি বলবো বাবা, তোমরা বলবে বন্ধ বাবা, ইয়াবা। জোরে বলতে হবে, ওয়াদা করতে হবে। আমার প্রশাসনের ভাইদেরকে হাতকে শক্তিশালী করতে হবে। আপনাদের এলাকায় যদি কোনো ধরনের এরকম মাদক দ্রব্য সেবন করে, আপনারা গোপনে প্রশাসনের কাছে ইনফর্ম দিয়ে আসবেন, যেন আমরা আইনের আওতায় তাকে শায়েস্তা করতে পারি। কথা বলেন ঠিক না বেঠিক? আপনার সন্তান যদি নেশা করে, আপনি বাবা গিয়ে মামলা করে দিবেন যে আমার সন্তানকে তো আইন শৃঙ্খলায় আবদ্ধ করেন। কথা বলেন ঠিক কিনা বলেন? এই জন্য সবাই বলেন বন্ধ বাবা, জোরে বলেন বাবা, ইয়াবা, ফেন্সি, গাঞ্জা, সুদ, ঘুষ, চুরি, ডাকাতি, হিরোইন, গাঁজা, সব কি বন্ধ? একদম দিল নরম করে বলছেন, আল্লাহকে খুশি করতে গিয়ে বলছেন। তাহলে এখন বলেন, বলেন নামাজ চলবে, নামাজ, হাত তুলে বলো নামাজ, রোজা, হজ, যাকাত, মা বাবার খেদমত, মিলাদ, কিয়াম, দুরুদ, সালাম, ইবাদত, মহব্বত, সোহবত, খেদমত, ভালো কথা, ন্যায্য কথা, সহযোগিতা চলবে। এটাকে আমাকে খুশি করতে বলছেন, আল্লাহকে খুশি করতে বলছেন? আমি এখন তিনবার আল্লাহকে ডাক দেওয়া আপনাদেরকে দিয়ে বলেন আল্লাহ, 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 আপনি কবুল করেন, আপনি কবুল করেন। জোরে বলতে হবে আমিন। আপনি কবুল করেন, আপনি কবুল করেন, আমিন, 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 আমিন। আল্লাহ আপনি কবুল করেন। আর কিছু আছে? আর কিছু আছে?
না না, আস্তে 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 আস্তে, শুনে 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 শুনে, ও স্টপ, এভাবে না, এভাবে না, এভাবে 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 না, আস্তে আস্তে, এভাবে না। দাবি আদায় করতে হবে নম্র ভাষায়, জোর করে দাবি আদায় করা যায়। ইসলাম শান্তির ধর্ম, ঠিক কিনা বলো?
जिसके लिए সবাই ফ্ল্যাশ জ্বালাইয়া जिसके लिए
একটা উর্দু গজল গাইতে বলছে মাহফিল কমিটিরা, বলবেন আপনারা আমার সাথে কি বলবেন?
মাহফিল কমিটি, মাহফিল
উর্দু গানের অর্থ যদি কেউ না বোঝে আবার তো উল্টা ফতুয়া দিয়ে দিব। আমার বিরুদ্ধে তো বহুত ফতুয়া চলতেছে, কথা বলছেন নাই? এই ফতুয়াবাজি এখন বন্ধ করতে হবে। মুসলমানদেরকে এখন ফতুয়াবাজি করে আর বিরুদ্ধে বলে বলে দূরে ঠেলে দেওয়ার সুযোগ নাই। এখন কথা হলো, যদি আপনার কোনো ভুল হয় আমি আপনার কাছে গিয়ে বলবো এটা আপনার ভুল হয়েছে। আমার যদি কোনো ভুল হয় আপনি আমাকে বলবেন যে এটা তোমার ভুল হয়েছে। প্রয়োজনে আপনি দলিল দিয়ে আমাকে বুঝাবেন, আর না হয় আমি আপনাকে দলিল দিয়ে বুঝাবো। বুঝে আমরা দূরে ঠেলে দিব না, আমরা কাছে টেনে নিব। কথা বলেন ঠিক কিনা বলেন? বাস, এটাই হলো, এটাই হলো ইসলামের শিক্ষা। ইসলাম মানে দূরে ঠেলে দেওয়ার নাম নয়, ইসলাম হলো কাছে আনার নাম। কথা বলেন ঠিক কিনা বলেন? আমাদের দায়িত্ব শুধুমাত্র নিজের নামাজ পড়বো না, নামাজ পড়তে মানুষকে উৎসাহ প্রদান করব। এই জন্য বলা হয় আকিমুস সালাহ। কথা বলেন ঠিক কিনা বলেন? এই জন্য ওই রকম ফতোয়া টতোয়া এগুলা বাদ, এগুলার দিকে আপনারা কান দিবেন না, কারণ এগুলো দিয়ে লাভ নেই। আর আপনার ফেসবুক মাস্টার যারা আছেন এগুলো একটু কম চালাইয়েন। আমরা হুজুররা হুজুর একজন আরেকজনের যেটাই বলি না কেন, আমরা দেখবেন হুট করে আবার মিলে গেছে। কথা কন ঠিক না বেটি? আপনারা ফেসবুকে একবারে দৈরালা ভাইরালা মাইরালা কুবাইলা, এগুলা কি? আপনারা শুধু তাকায় তাকায় দেখেন, এটা আলেমদের দ্বন্দ্ব, এলেমানা দ্বন্দ্ব, ইখতালাফুল উলামায়ে রাহমাতুন। আলেম আলেম যখন দ্বন্দ্ব হয় এটা রহমতে পরিণত হয়। কথা কন ঠিক কিনা বলেন? হয়তো তিনি আমাকে বুঝাইয়া দিবেন, নাই তো আমি বুঝাইয়া দিব। কথা কন ঠিক কিনা? তবে এটা একটু সময়ের ব্যাপার। কথা বলেন। এই জন্য যেই তাহেরী উনিশ বছর ধরে শিরকের বিরুদ্ধে ওয়াজ করে, যেই তাহেরী উনিশ বছর ধরে কুফুরের বিরুদ্ধে ওয়াজ করে, সেই তাহেরী কখনো একটা ছন্দ বলে কুফুরি করতে পারে না, একটি ছন্দ বলে শিরক করতে পারে না। আপনাদের আরো ভাবনার দরকার, আরো ভাবনার দরকার। আমি মাঠে থাকলে আপনাদের লস হবে না, বরং আমরা সবাই মিলেমিশে থাকলে ইসলামের ময়দানটা আরো সুন্দর হবে। কথা কন ঠিক কিনা? আর কাদা ছোড়াছুড়ি বন্ধ করেন, অতীতে তো বহুত হইছে, কাদা ছোড়াছুড়ি বন্ধ করেন। অতীতে এমনও হইছে, আর দরকার নাই। এগুলো এখন মানুষ পছন্দ করে না, এগুলো পছন্দ করে না, বুঝছেন? এগুলো বাদ দেন, ঠিক আছে? আমিও আপনাকে বললে অনেক কথাই বলতে পারি, কিন্তু এটা বলা উচিত নয়। আসুন আমরা সমঝোতায় আসি, আমরা আন্তরিকতায় আসি, আমরা নম্রতায় আসি, আমরা একটু সহনশীল হয়, আমরা উগ্র না হয়, আমরা প্রতিরোধ না করি, আমরা আমরা সকলেই সকলকে কাছে টানি। কথা বলেন ঠিক কিনা বলেন?
আওয়াজ করে বলুন, সকল ধনভাণ্ডারের মালিককে? আর সকল ধনভাণ্ডারের মালিককে? সেই ধনভাণ্ডার থেকে যদি আমার রসুলকে ধনভাণ্ডারের চাবি দেয়, এ থেকে আল্লাহ খালি হয়ে যায়? আল্লাহ ফকির হয়ে যায়? আল্লাহ হারিয়ে যায়? এই ধারণা কখনো করবেন? আল্লাহ বলেন আমি আল্লাহর সকল ধনভাণ্ডারের মালিক। আর আমার নবী বলেন অতীত বিমাফাতিহে খাজাইনিল আরদ, আল্লাহ সেই ধনভাণ্ডারের চাবি আমি নবীর হাতে দিয়েছেন। আবার নবী বলেন ইন্নামা আনা কাসিম ওয়াল্লাহু ইউতি, আল্লাহ আমাকে দেয়, আমি নবী বন্টন করি। তো বন্টন কার কাছে করেন? বন্টন আল্লাহর ওলিদের কাছে করেন। কথা কোন ঠিক কেমন বলেন? সেই ওলিদের কাতারে খাজা গরিবে নওয়াজ আছে না নাই? গৌসে পাক আছে না নাই? এই জন্য কবিতার ছাব্বিশ বছর পূর্বে কোন ধ্যানে কবিতা লেখছেন এটা কবির ব্যাপার, আমি কোন ধ্যান আর কোন দলিল নিয়ে এটা গাইছি সেটা আমার ব্যাপার। এই জন্য আপনি আমাকে জিজ্ঞেস করতে হবে তুমি এটা দিয়া কি বুঝাইছো। ফতোয়া দেওয়ার আগে আগে বুঝাই বুঝতে হবে তুমি এটা দিয়ে কি বুঝাইতে চাও। আমার বুঝ দেওয়ার পর যদি আপনার মনে হয় বুঝ দেওয়াটা কোরআন সুন্নাহর বিরুদ্ধে চলে গেছে, তখন আপনি আমাকে ফতোয়া একটা না একশো দেন। কারণ যেহেতু আপনার সঙ্গে আপনাদের সঙ্গে তো আমার সুসম্পর্ক, আপনারা আমাকে বলার সুযোগ আছে, কথা ঠিক কিনা বলেন? তো আমি এখন যেটা বুঝাইছি সেটাই বুঝে আমি গিয়েছি। কবি কোন কারণে কবিতা লেখছে, বহুত কবিতায় আমরা বিশ পঁচিশ জায়গার তথ্য সংগ্রহ কইরা দুই লাইন আইন না মনের ভাব প্রকাশ করে, এটার নামই তো ভাষা বলে নাকি? তো সেই জন্য এই এইগুলোর শব্দ চয়ন যেখানে ব্যাখ্যামূলক নিরন্তর ডেলিভারি অপরিপক্কতা বটে। আমরা আশা করবো আপনারা পরিপক্ক মানুষ, জ্ঞানী মানুষ, সুচিন্তিত মানুষ, দায়িত্বশীল ব্যক্তির আচরণ যেন দায়িত্বহীন না হয় সেই দিকে খেয়াল করতে হবে। কথা বলেন ঠিক না বেঠে? আসুন, আসেন। আমাকে বলেছেন একটি গজল বলার জন্য। আসলে উর্দু গজল তো, এখন উর্দু যদি আবার কেউ না বুঝে আবার ফতুয়াতে আমার ডর করে। উর্দু না, আমি উর্দুটাও বলবো, যেন কেউ ফতোয়া দিতে না পারে বাংলাটাও বলবো। জিসকা কোই সানি নেহি वो নবী হামারা হে। জিস মোবাইল লাইটটা জ্বালান, সব মোবাইলে ফ্ল্যাশ লাইটে দেন, আস্তে এটা রেখে দাও, মোবাইল লাইটটা জ্বালাই দেন। আমি এই সুনামগঞ্জে, সুনামগঞ্জ তো এদিন দিনের বেলা একবার এসে গেছিলাম, তো ছাতক আইছিলাম না, ছাতক সুনামগঞ্জ। দেন দেন একটু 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 জ্বালাই দেন, সবাই জ্বালাই দেন, একটা প্রেমের খেলা খেললে যাই রজব মাসে। সময় নাই, সময় নাই, স্লোগান বহুত দিও, কোন সময় যদি ময়দানে নামার ডাক দেয় তখন নাইমা স্লোগান দিও। লামা হাত লামান লারান, দেখি কেমন লাগে। কই মোবাইল কে তো আর নাই। जिसका कोई सानी नहीं वो नबी हमारा है, जिसका कोई सानी नहीं वो नबी हमारा है। मुस्तफा की अज़मत का हर ना किनारा है। এটার বাংলাটা হলো তোমার কোনো তুলনা নাই ও আমার প্রাণের নবী, তোমার কোন দ্বিতীয় নাই ও আমার নূরের নবী। ঠিক কিনা বলেন? নাত মুস্তফা শুনলে, নাত মুস্তফা পড়লে, তো নাত মুস্তফা শুনলে, নাত মুস্তফা পড়লে, हमसे अपने जीवन का वक्त हो गुजारा है, जिसका कोई सानी नहीं वो नबी हमारा है। ঠিক কিনা বলো? কষ্ট হইছে আপনাদের? আসেন দাঁড়িয়ে নবীর সালাম দিয়া নবী।